আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ অবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে দাম্পত্য জীবনে স্ত্রীকে যে কথাটি বললে স্ত্রী অনেক খুশি হয় এবং স্ত্রী আপনাকে অনেক ভালোবাসে। সবাই চায় যে তার স্ত্রীটা হাসি খুশি থাকুক। তো অনেকে কি করে যে পারে না স্ত্রীকে হাসি খুশি রাখার জন্য। তো আজকে আপনাদেরকে জানাবো স্ত্রীকে হাসি খুশি রাখার জন্য যে কাজটি আপনি করবেন, যে কাজটি করলে স্ত্রী অনেক সুখী থাকবে এবং সে অনেক হাসি খুশি থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই বিষয় সম্পর্কে বিস্তারিত। তো প্রিয় দর্শক দেখুন, মুখে বারংবার ভালোবাসি বলার চেয়েও সঙ্গীর প্রতি বিষয়ে যত্নবান হওয়াটা অনেক জরুরি। এমন অনেক জিনিস আছে যেগুলো আপনার জীবনসঙ্গী নিজেরটা নিজেই করে নিতে পারতো, কিন্তু আপনি সেটা করে দিলে সে ভালো অনুভব করবে। আপনার সঙ্গীর পোশাকটা নির্বাচন করে দিন, পরিষ্কার করে সামনে এগিয়ে দিন। নিঃসন্দেহে আলমারি থেকে নিজেই বের করে নিতে পারতো, কিন্তু আপনি দিলে সে স্পেশাল ফিল করবে। তাই স্ত্রীর সাথে এই কাজগুলো করবেন। খাবার সময় দেখা গেল পানির গ্লাসটা এগিয়ে দিন, প্লেটটা ধুয়ে সামনে দিন, ভালো টুকরাটা তার প্লেটে উঠিয়ে দিন, মাঝে মধ্যে দু এক লুকমা মুখে তুলে দিন। এতে অবশ্যই নিজের মধ্যে মহব্বত তৈরি হবে। তারপর গোসলের সময় পানির বালতি ভরে রাখুন, গামছাটা এগিয়ে দিন, মাঝে মধ্যে তাকে গোসল করিয়ে দিন। বিশেষ করে স্বামীরা একটু বেশি অগোছালো এবং অপরিষ্কার হয়। স্ত্রীদের উচিত ছুটির দিনে স্বামীকে সুন্দর করে গোসল করিয়ে দেওয়া, এতে স্বামী অনেক বেশি খুশি হয়। তাই আপনারা যারা স্বামী রয়েছেন তারা স্ত্রীদের সাথে এরকম আচরণ করবেন এবং যারা স্ত্রী রয়েছেন তারাও স্বামীদের সাথে এরকম আচরণ করবেন। কিছু কিছু জিনিস, ছোট ছোট জিনিস যেগুলো স্বামীরা নিজে করে নিতে পারে বা স্ত্রীরাও নিজে করে নিতে পারে, কিন্তু এগুলো যদি সে তার স্বামীর কাছ থেকে পায় তাহলে সে অনেক খুশি হয়, বা সে যদি তার স্ত্রীর কাছ থেকে পায় তাহলেও সে অনেক খুশি হয়। তাই ইগো না দেখিয়ে স্ত্রীর প্রতি যত্নশীল হন এবং আপনারা যারা স্বামী রয়েছেন তারা স্ত্রীর প্রতি যত্নশীল হন এবং স্ত্রীরা স্বামীর প্রতি যত্নশীল হন, তাহলে সংসার হবে সুখের এবং ভালোবাসায় ভরপুর। তো দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।